ঘরোয়া রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে সয়াবিনের ঝোল হবে, তাই এখানে সয়াবিন আমি সিদ্ধ করে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি একটা গোটা, আর গোটা 4-5টা কোয়া রসুন। তো এবার আমি সিদ্ধ করা সয়াবিনটার মধ্যে নুন আর সামান্য হলুদ দিয়ে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেল। দিয়ে এবার আমি এটাকে ভাজবো। তো আমি তার আগে আলুটাকে এবার আমি নুন হলুদ দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি, যাতে ভাজতে সুবিধা হয়। এর জন্য আপনারা চাইলে নাও করতে পারেন, তো আমি ভাজার সুবিধার জন্য করেছি। তো কড়াই আমার দেখুন গরম হয়ে গেছে। এবার কড়াই আমি একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা গরম হতে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে এসেছে। তো আমি এবার এর মধ্যে আলু দিয়ে দিলাম। আলুগুলো আমি একটু ভেজে নেবো। আগে আগে সোয়াবিন দিইনি, কারণ সোয়াবিনটা একটু লেগে লেগে যেতে পারে, সেই জন্য সোয়াবিনটা আগে দিইনি। তো দেখুন বন্ধুরা, আমার এখানে আলুটা প্রায় ভাজা ভাজা কমপ্লিট। তো এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো আমি এটা তুলে নিয়েছি। তো দেখুন আমি এবার সোয়াবিনটা ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, সোয়াবিনটা আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি লাল লাল করে সোয়াবিনটা ভেজে নেব। এবার নাড়াচাড়া করতে হবে, রেখে দিলে কিন্তু লেগে লেগে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, আমার সোয়াবিনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, ভালো করে ভাজা গেছে। দেখুন বন্ধুরা, আমি বারবার নাড়াচাড়া করেছি বলে কড়াইতে লাগেনি সয়াবিন সেরকম। তো দিয়ে এবার আমি এটা তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে আমি এবার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি এখানে মশলা রেডি করেছি, আদা বাটা, লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 2 চামচ জিরের গুঁড়ো। তো দেখুন বন্ধুরা, আপনারা আপনাদের পরিমাণ মতন মশলা দেবেন। আর সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দিলাম। এবার ফোড়নের মধ্যে আমি একটা তেজপাতা দিয়েছি। দিয়ে এবার রসুনগুলো একটু ভাজা ভাজা করে নেবো, গোটা রসুনগুলো। এবার পেঁয়াজগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম, দিয়ে ভাজা ভাজা করে নেবো। একটু লাল লাল করে ভাজা ভাজা করতে হবে। তো দেখুন আমার মশলা পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম ওই মশলাটা এবার আমি দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করতে, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে গেছে।
তো এবার আমি দিয়ে দেবো ওই ভেজে রাখা আলু আর সোয়াবিন দিয়ে মশলার সাথে। তো দেখুন মশলার সাথে সোয়াবিন আর আলু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো কমপ্লিট। এবার সামান্য একটু জল দিলাম যাতে আরও কষানোটা ভালো হয়। তো দেখুন আমি জল দিয়ে পরিমাণ মতো একটু জল দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে একটু ফুটতে দিতে হবে 5 মিনিট মতন, তাহলে সয়াবিনের ঝোল রেডি। তো দেখুন ভালো করে দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে এটা ভালো করে ফুটতে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমার সয়াবিনের ঝোল প্রায় কিন্তু কমপ্লিট হয়ে এসছে। আমি এবার এটাকে নামিয়ে নিয়েছি ঘি গরম মশলা দিয়ে, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা আমার এই আজকের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মার্জনীয়। নমস্কার।